সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি voice of sweden-এর সাক্ষাৎকার ভিত্তিক একটি অনুষ্ঠান জনমনে প্রশ্ন। আজকে আমাদের অতিথি ডক্টর হাছানমাহমুদ এমপি। তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সাম্প্রতিক সময়ে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
শুরুতেই আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে তৃণমূলের সাথে কি আপনার যোগাযোগ হচ্ছে কিনা? তৃণমূল, আওয়ামীলীগ, যুবলীগ।
হ্যাঁ, প্রতিদিনই তৃণমূলের আমাদের নেতাকর্মীদের সাথে প্রতিদিনই দফায় দফায় কথা হয় এবং বিভিন্ন গ্রুপে কথা হয়, নানা গ্রুপে তাদের সাথে যোগাযোগ হয় সকাল থেকে রাত অবধি।
জি, কারণ আওয়ামীলীগ যে সংকটে এখন যাচ্ছে সেটা থেকে ফেরানোর উপায় হচ্ছে তৃণমূলকে সংগঠিত করা। তো সেই ক্ষেত্রে আপনার তরফ থেকে, আপনি যেহেতু এক নম্বর জয়েন্ট সেক্রেটারি বাংলাদেশ আওয়ামী লীগের, আপনি কি কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
দেখুন, প্রথমত তৃণমূলের নেতাকর্মীদের সাহস যোগানো, তাদের সাথে যোগাযোগ রাখা, তাদের খোঁজখবর নেওয়া, সেগুলো আমরা নিয়মিত করে যাচ্ছি এবং তাদেরকে নানাভাবে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করা, এগুলো আমাদের নেতারা করে যাচ্ছেন এবং আমি নিয়মিত তাদের সাথে যোগাযোগ রাখি এবং তাদেরকে সাহস যোগাই এবং তাদের খোঁজ খবর রাখি।
জি
এছাড়া প্রথমত আওয়ামীলীগ এর আগেও নানা ধরনের সংকটে পড়েছে বিভিন্ন সময়। আওয়ামীলীগ ৫৮ সালে আইয়ুব খান আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছিল এবং ৭১ সালে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছিল, ৭৫ সালে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছিল। তো এটি নতুন কোনো কিছু নয় আওয়ামী লীগের জন্য। আওয়ামীলীগ প্রতিবারই ঘুরে দাঁড়িয়েছে এবং আওয়ামীলীগ এমন একটা সংগঠন, গণমানুষের সংগঠন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছে, লক্ষ লক্ষ নেতাকর্মী আছে। একটি দেশের 40% 50% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। বর্তমানে জননেত্রী শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেট বা আওয়ামী লীগের অ্যাপ্রুভাল রেট অনেক বেশি। অর্থাৎ আজকের পরিস্থিতির তুলনায় আওয়ামীলীগ যে ভালো ছিল বা জননেত্রী শেখ হাসিনার দেশ পরিচালনা যে ভালো ছিল, সেটি আজকে শতকরা ৭৫ থেকে ৮০-৮৫% মানুষ বলছে।
তো সুতরাং অ্যাপ্রুভাল রেট অনেক হাই এবং দেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন করে। তো সেই দলকে দাবিয়ে রাখা যায় না, দাবিয়ে রাখা যাবে না। আওয়ামীলীগ অবশ‍্যই ঘুরে দাঁড়াবে এবং একটি কলমের খোঁচায় এমন একটি সংগঠনকে দুনিয়ার কোথাও কেউ দাবিয়ে রাখতে পারে না, আওয়ামী লীগকেও পারবে না।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা একটা সাম্প্রতিক সময়ের ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, সেটা হচ্ছে কুমিল্লার মুরাদনগরে একজন সনাতন ধর্মাবলম্বী একজন আমাদের বোন, তাকে গণধর্ষণ করা হয়েছে। এবং আপনি হয়তো লক্ষ্য করবেন যে এই বর্তমান ইউনূস সরকার ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। খুন, চাঁদাবাজি, বিভিন্নভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক। তো এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
প্রথমত আজকে শুধুমাত্র কুমিল্লার মুরাদনগরে নয়, সারা দেশব্যাপী এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটছে। বেশ কয়েকটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা গত কয়েক মাসে ঘটেছে। সারা দেশব্যাপী এগুলো ঘটছে, কোনো কোনোটা মিডিয়াতে আসছে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে। এটি আসলে একটি কমপ্লিট ললেসনেসের একটা উদাহরণ। একটি সম্পূর্ণ অরাজক পরিস্থিতি কোনো দেশে বিরাজ করলেই এগুলো ঘটে। এগুলো অবশ্যই অনেকটা নিয়ন্ত্রণ করা যেত যদি শুরু থেকে এগুলো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হতো। কিন্তু দুঃখজনক হলো আমরা সেই ধরনের কোনো কিছু দেখছি না এবং দেখা যাচ্ছে যে লোক দেখানো গ্রেপ্তার করা হয়, আবার জামিনে বের হয়ে আসে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো মামলা ছাড়া গ্রেপ্তার করা হয়, মামলার পরে গ্রেপ্তারের পরে মামলা দেওয়া হয় এবং কোর্ট থেকে বলে এই পদধারী বিধায় তাকে জামিন দেওয়া যাবে না। অথচ দেখা যাচ্ছে যে যারা মব সৃষ্টি করছে, যারা ধর্ষণ করছে, তারা আবার জামিন নিয়ে বের হয়ে যাচ্ছে। এটি দেশে একটি সম্পূর্ণ অরাজক পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে। সেই অরাজক পরিস্থিতির একটি উপসর্গ হচ্ছে সারা দেশব্যাপী এই ধরনের গণধর্ষণ, ধর্ষণের ঘটনা, এবং এটি কখনো কোনো সভ্য সমাজের জন্য কাম্য হতে পারে না। এবং দুঃখজনক হলো সত্য যে আজকে এগুলোর বিচারও হচ্ছে না।
জি ভাই, ধন্যবাদ। আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে সবাই যদিও বলে যে মব জাস্টিস, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে জাস্টিস না, এটা হচ্ছে মব ভায়োলেন্স। এবং সাম্প্রতিক সময়ে আমাদের যে নির্বাচন কমিশনার ছিলেন নুরুল হুদা, যিনি একজন মুক্তিযোদ্ধা, তাকেও তিনিও মব জাস্টিসের শিকার হয়েছেন। যদিও আমাদের সেনাবাহিনীর প্রধান বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছে যে মব ভায়োলেন্স বা মব জাস্টিস গ্রহণযোগ্য না। তো আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত এই যে mob violence, it's never justice. Mob justice বলে কোনো কিছু নেই, it's mob violence, definitely this is mob violence.
G
এবং এই মব ভায়োলেন্স, সাবেক সিইসি নুরুল হুদা, তাকে যেভাবে একজন ৭৫ বছর বয়স্ক মানুষ, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে এবং যেভাবে তার ছেলের চেয়েও কম বয়সী একজন কিংবা কয়েকজন মিলে যেভাবে তাকে জুতা দিয়ে তাকে অপদস্থ করা হয়েছে, এগুলো কোনো সভ্য সমাজের বিষয় নয়। কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে তার বিরুদ্ধে মামলা হলে তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে, তার বিচার হবে, সেটিই স্বাভাবিক। কিন্তু এরকম মব ভায়োলেন্স তৈরি করে এবং একজন মুক্তিযোদ্ধা তাকে অপদস্থ করা এবং পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে, পুলিশ সেখানে আহাম্মকের মতো পাশে দাঁড়িয়ে আছে, তাকে যখন হেনস্থা করা হচ্ছিল পুলিশ সেখানে আহাম্মকের মতো দাঁড়িয়ে আছে।
জি
আমি তো মনে করি যে দেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয়, যারা সেই মব ভায়োলেন্সের সাথে যুক্ত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করা দরকার ছিল এবং যে সমস্ত পুলিশ সেটিকে সামাল দিতে পারে না তাদেরকে বরখাস্ত করা দরকার ছিল।
জি জি
অবশ্যই নুরুল হুদার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটার বিচার হবে, আইন আছে, আদালত আছে, সেটি হবে। কিন্তু এই মব ভায়োলেন্স এটি তো কখনো কাম্য নয়। এবং আমি দেখেছি যে বিএনপির অনেক সিনিয়র নেতা বলেছিলেন যে তাদের দলের কেউ যদি এই মব ভায়োলেন্সের সাথে যুক্ত থাকে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। কিন্তু আমরা দেখলাম যে মব ভায়োলেন্সে নুরুল হুদাকে হেনস্থা করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে সে বিএনপি দলীয় একজন স্বেচ্ছাসেবক দলের নেতা, কিন্তু তার বিরুদ্ধে বিএনপি কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
জি
এবং সেটির পরপর আমরা যেটা সারা দেশব্যাপী দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স করা হচ্ছে, কাউকে মব ভায়োলেন্সের মাধ্যমে তার বাড়ি ঘেরাও করা হচ্ছে, তাকে ঘেরাও করা হচ্ছে, চাঁদা দাবি করা হচ্ছে, চাঁদা না দিলে তারপর তাকে হেনস্থা করে পিটিয়ে পুলিশের হাতে দেওয়া হচ্ছে। This is, এটা যে বলে না, আমরা ছোটবেলায় শুনেছি না মগের মুল্লুক, এখন বাংলাদেশ আসলে মগের মুল্লুক এবং মবের মুল্লুক দুটি হয়ে গেছে।
জি জি
এটি অত্যন্ত দুঃখজনক। এবং এটি আসলে আমি মনে করি যে যারা এই ধরনের মব ভায়োলেন্সের সাথে যারা যুক্ত, তারা যদি কোনো রাজনৈতিক দলের সদস্য হয়, সেই সমস্ত সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উচিত, সরকারের তো উচিত অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে আইনের আওতায় আনা। আর যে সমস্ত রাজনৈতিক দল বা সংগঠনের দ্বারা তারা সদস্য, সেই সমস্ত সংগঠনের উচিত তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা, যেটি দুঃখজনক হলেও সত্য আমরা সেভাবে দেখতে পাচ্ছি না।
জি।
যেটি দেশকে ধীরে ধীরে আসলে কোথায় নিয়ে যাচ্ছে, দেশ কোথায় যাচ্ছে, সেটি আমি অনুমান করতেও সাহস পাচ্ছি না।
জি জি, আপনি যেমনটি বললেন যে এই মব ভায়োলেন্সটা যে করেছে সে বিএনপির স্বেচ্ছাসেবক দলের একজন নেতা। আপনার কাছে কি মনে হচ্ছে যে বর্তমান সরকার ইউনূসের যে সরকার, সে কোনোভাবে হয়তো বিএনপিকে ভয় পায় বা বিএনপির এগেনস্টে সে কোনো ধরনের অ্যাকশন নিতে তাদের গড়িমসি দেখা যাচ্ছে? কারণ বিএনপি শুধু মব ভায়োলেন্সই আপনার সীমাবদ্ধ না, তারা আপনি হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশে চাঁদাবাজি বৃদ্ধি পাইছে এবং এই চাঁদাবাজির পেছনে বিএনপির বিভিন্ন নেতা মাঠ পর্যায়ের থেকে শুরু করে বিভিন্ন নেতাকর্মী তারা জড়িত। তো আপনার কাছে কি মনে হয় যে এই যে সরকারটা এখন আছে সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্বল সরকার এবং তাদের শাসনের দুর্বলতার কারণেই তারা এই পদক্ষেপগুলো ঠিকমতো নিতে পারছে না?
প্রথমত এটি দুর্বল সরকার, নিঃসন্দেহে সেটি সত্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার মাঝে মধ্যে তাদের বাহুবল প্রদর্শন করে। যেমন ইশরাককে মেয়র ঘোষণা করার ক্ষেত্রে বিএনপির লাগাতার আন্দোলন সত্ত্বেও ইশরাকের নেতৃত্বে সেটিকে সরকার আমলে নেয় নাই বা ইশরাককে মেয়র পদে শপথ গ্রহণ করায়নি।
হুম হুম
তারপর আমরা দেখেছি বিএনপি সাংগঠনিকভাবে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কয়েকজন উপদেষ্টাকে বাদ দিতে বলেছিল, কিন্তু সেটিও সরকার করে নাই।
হুম
আবার দেখা গেল বিএনপি সেই সমস্ত ব্যক্তি বিশেষের সাথে আবার বৈঠকও করেছে।
হুম
আসলে <laughs> এখন সরকার অবশ্যই একটু দুর্বল সরকার, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু সরকার মাঝে মধ্যে তাদের বাহুবল প্রদর্শন করছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি।
হুম
আসলে এখানে দুটোই বিষয়, একটি হচ্ছে সরকারের সদিচ্ছার অভাব এবং শাসন ব্যবস্থা পরিচালনা করার ক্ষেত্রে তাদের প্রচন্ড দুর্বলতা এবং তাদের জনভিত্তির অভাব, এগুলো সবগুলো মিলিয়েই এবং প্রথম থেকে যেই সরকার পুলিশ পিটিয়ে হত্যা করা, অন্তঃসত্ত্বা নারী হত্যা করা থেকে শুরু করে মানুষ পিটিয়ে ঝুলিয়ে রাখা এবং অন্যান্য যে হত্যাকাণ্ডগুলো, সেগুলোর ব্যাপারে ইনডেমনিটি দেয়, যখন এইরকম বিচারহীনতার সংস্কৃতি কোনো সরকার তৈরি করে, তখন সেই সরকারের পক্ষে তো আপনার অন্য অপরাধীদের বিচার করাও কঠিন হয়ে যায়, যেটি এখন হচ্ছে, এটি এখন চলছে, সেটি হচ্ছে বাস্তবতা।
হুম হুম। জি। আচ্ছা, আমরা আরেকটু অন্যদিকে একটু দৃষ্টি দিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনি হয়তো লক্ষ্য করছেন যে সাম্প্রতিক সময়ে যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড.ইউনূস, উনি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটি বৈঠক হয়েছে লন্ডনে এবং তারা একটা যৌথ বিবৃতি দিয়েছে যে সম্ভবত ফেব্রুয়ারিতে একটা ইলেকশন হতে পারে। তো আপনার কাছে কি মনে হচ্ছে যে ফেব্রুয়ারিতে কি ইলেকশন হবে? আর যদি ইলেকশন হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের করণীয় কি বা আওয়ামীলীগ কি পরিকল্পনা করছে?
দেখুন, সে একটা বৈঠক হয়েছে, আমরা দেখেছি, এবং সেই বৈঠকের পর একটি যৌথ সংবাদ সম্মেলনও করা হয়েছিল, কিন্তু সেটির প্রতিফলন আমরা কার্যত দেখতে পাচ্ছি না। প্রধান নির্বাচন কমিশনার কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছে এবং এরপরে তিনি বলেছেন যে তার সাথে নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি, এখন নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা হয়নি। এত বড় একটা বৈঠক হলো লন্ডনে এবং সেটার পরে যৌথ সংবাদ সম্মেলন হলো, তারপরে প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার সাথে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার দেখা করলেন, সেখানে নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা হলো না। তাহলে কি দাঁড়ায়? তাহলে সেই বৈঠকের প্রতিফলন কাজে নেই, অথবা সেই বৈঠকে যা বলা হয়েছিল সেগুলো থেকে সরকার সরে এসছে, সেটিই বোঝায়। আর যে নির্বাচনের কথা বলা হচ্ছে, এটি একটি আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি নির্বাচন করলে আসলে সেটি কখনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। একটি ভাগ বাটোয়ারার নির্বাচন নিয়ে আসলে আওয়ামী লীগের কোনো আগ্রহ নাই সত্যিকার অর্থে। এবং যদি দেশে একটি অর্থবহ নির্বাচন করতে হয়, অবশ্যই আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করতে হবে এবং সেজন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এবং সেই লেভেল প্লেইং ফিল্ড ছাড়া ওই আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে হাত পা বেঁধে নির্বাচন করতে বলা হয়, তাহলে সেই ক্ষেত্রে আওয়ামী লীগ সেই নির্বাচনে হাত পা বাঁধা অবস্থায় করে ঝাঁপ দেওয়ার কোনো কারণ আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সুতরাং আমি মনে করি গণতন্ত্রে যদি সত্যিকার অর্থে ফেরত আসতে হয়, তাহলে সব দলের অংশগ্রহণে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে একটি অংশগ্রহণমূলক অর্থবহ নির্বাচন করতে হবে। তাহলেই দেশে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। না হয় সবসময় এই একটি ভাগ বাটোয়ারা নির্বাচনের মাধ্যমে যদি কোনো সরকার গঠিত হয়, সেই সরকারের স্থায়িত্ব কিংবা দেশের স্থিতিশীলতা দুটিই সবসময় হুমকির মুখে থাকবে।
আচ্ছা, যদি আপনার কথার সূত্র ধরেই যদি বলি যে তারা একটা ভাগ বাটোয়ারা নির্বাচন যদি ফেব্রুয়ারিতে করে ফেলে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের মানে করণীয় কি হবে বা আওয়ামীলীগ কি চিন্তা করতেছে যে আওয়ামীলীগ কি করতে পারবে?
দেখুন, আমরা এ নিয়ে আমাদের সাংগঠনিকভাবে কোনো আলোচনা এখনো হয়নি। আমরা অপেক্ষা করছি আসলে দেশে কি ঘটতে যাচ্ছে। তা আমরা মনে করি যে এই ধরনের ভাগ বাটোয়ারা নির্বাচনকে অবশ্যই আমরা আমরা তো সেটির বিরুদ্ধে অবশ্যই, এবং আমরা মনে করি যে আওয়ামী লীগের কার্যক্রম যে বন্ধ করা হয়েছে, এটি একটি ফেসিবাদী সিদ্ধান্ত, এটি একটি স্বৈরাচারী সিদ্ধান্ত।
জি।
এবং এই ধরনের একটি দল, যেই দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, যেই দলের নেতৃত্বে দেশের সমস্ত অর্জন এসেছে, যেই দল কিংবা শেখ হাসিনার নেতৃত্বে দেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে, স্বল্পোন্নত দেশ থেকে, খাদ্য ঘাটতির দেশ থেকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ দেশে রূপান্তরিত হয়েছে, যেই দলের নেতৃত্বে কিংবা যেই দলের নেতা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশে দারিদ্র 41% থেকে 18% নেমে এসেছে, অতি দারিদ্রতা 12% থেকে 5% নেমে এসেছে, যেই দলের নেতৃত্বে দেশে খেলাধুলা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে ঈর্ষণীয় অর্জন অর্জিত হয়েছে, মানুষের মাথা পিছু আয় ভারত পাকিস্তানকে ছাড়িয়ে গেছে, যেটি আমাদের অনেক কম ছিল।
জি। জি।
তো এবং দেশ পৃথিবীর 31তম অর্থনীতির দেশে রূপান্তরিত হয়েছে, সেই দলকে বাদ দিয়ে দেশে নির্বাচন করা, অর্থাৎ দেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠীকে আপনি নির্বাচনে তাদের মতামতের প্রতিফলন দেওয়া থেকে বিরত রাখা, এটি কখনো গণতন্ত্র হতে পারে না। এটি স্বৈরতন্ত্র ছাড়া, স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত ছাড়া অন্য কোনো কিছু হতে পারে না।
জি। প্রফেসর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে একটি শব্দ খুব বাংলাদেশে বহুলভাবে ব্যবহৃত হচ্ছে, সেটা হচ্ছে সংস্কার। তো সংস্কারের ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান কি?
দেখুন, সংস্কার আমরা শুরু থেকে শুনছি, সংস্কারের জন্য অনেকগুলো কমিটি গঠন করা হয়েছে, দফায় দফায় বৈঠক হচ্ছে।
জি।
সেখানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বক্তব্যের সূত্র ধরেই বলছি, সালাউদ্দিন আহমেদ বলেছেন যে সংস্কার সংক্রান্ত মিটিংগুলোতে আলোচনার চেয়েও খাওয়া দাওয়া বেশি হয় নাকি। এটা আমার বক্তব্য না, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বক্তব্য।
আচ্ছা।
তো 10 মাসে তো কোনো সংস্কারের কোনো লক্ষণই দেখতে পেলাম না আমরা।
জি।
এবং সত্যিকার সংস্কার তো দেশের একটি নির্বাচিত সংসদেই করতে পারে।
জি।
হ্যাঁ, অবশ্যই দেশে অনেক কিছু সংস্কার প্রয়োজন। যেমন আমি নিজে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে, আমি নিজে আমি ব্যক্তিগতভাবে আমার এই অভিমত আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকেও আমি জানিয়েছিলাম।
জি। জি।
এটি আমার ব্যক্তিগত অভিমত, নট দলীয় অবস্থান নয়।
আচ্ছা।
এবং আরো নানা ধরনের সংস্কার, নির্বাচনী প্রক্রিয়ায় সংস্কার দরকার। যেমন নির্বাচনী প্রক্রিয়ায় সংস্কারের ক্ষেত্রে যেমন যে মতটা আছে যে অর্ধেক ডাইরেক্ট ইলেকশন, বাকি অর্ধেক আনুপাতিক রিপ্রেজেন্টেশন, এগুলো নিয়ে আরো বিচার বিশ্লেষণের প্রয়োজন রয়েছে।
জি।
তারপর এবং সংসদের আসন বাড়ানো এবং 70 অনুচ্ছেদ কিভাবে থাকবে, এগুলো নিয়ে নানা সংস্কার প্রয়োজন রয়েছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সুতরাং আমি মনে করি অর্থবহ সংস্কার নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ছেড়ে দেওয়াই উচিত। তবে কিছু কিছু সংস্কারের জন্য সাজেস্ট অবশ্যই যে কেউ করতে পারে, কিন্তু আমরা তো সেটির কোনো দেখতে পাচ্ছি না, কোনো অগ্রগতি তো দেখতে পাচ্ছি না।
জি।
সংস্কার সংস্কার শুনছি, সংস্কার, কিন্তু এটার কোনো অগ্রগতি, বাস্তব কোনো প্রতিফলন তো আমরা দেখতে পাচ্ছি না।
জি। জি। সংস্কারে বিভিন্ন দলকে তারা আমন্ত্রণ জানায়, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, যার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে সংস্কারের কোনো সভায় ডাকা হয় নাই। তো যদি এই সরকার কোনো সংস্কার পদক্ষেপ নেয়, সেটা আওয়ামীলীগ যদি ক্ষমতায় আসে তখন বা আওয়ামীলীগ ব্যাপারটাকে কিভাবে দেখবে? আওয়ামীলীগ কি সেই সংস্কারগুলো মেনে নিবে?
দেখুন, আমি মনে করি যে নির্বাচিত প্রতিনিধি ছাড়া সব দলের অংশগ্রহণের মাধ্যমে যারা নির্বাচিত প্রতিনিধি হবে তারাই সত্যিকার অর্থে সংস্কার করার জন্য এখতিয়ার রাখে, এবং অন্যরা আসলে তাদের সেই জনগণের তাদের ম্যান্ডেট নেই সেই সংস্কার করার।
জি।
হ্যাঁ, অবশ্যই বিভিন্ন কমিটি, বিশেষজ্ঞরা, বিশিষ্ট জনেরা সংস্কারের জন্য প্রস্তাব করতে পারে। সুতরাং এখন যে কমিটিগুলো তারা প্রস্তাব করতে পারে, কিন্তু সেটি করার এখতিয়ার নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতেই।
জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় সুধীমণ্ডলী, দেখতে থাকুন জনমনে প্রশ্ন, ভয়েস অফ সুইডেনের পাশে থাকুন।